এটা হচ্ছে ৪-এর ঘরের নামতা এবং এটা হচ্ছে ৫-এর ঘরের নামতা। এগুলো আমরা সহজেই জানি, সবাই জানি। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, এটা আমরা সবাই মুখস্থ আছে। এবং এখানে 5 একে 5, 5 দুগুণে 10, এগুলো আমাদের সবার মুখস্থ আছে। কিন্তু ৪৫-এর ঘরের নামতা 10 পর্যন্ত যদি সহজে বের করতে চাই, তো এখানে এই দুটার মাধ্যমে আমরা এটা সহজে বের করতে পারবো। এখানে 5 আছে, তো এটা আমরা 0 5 লিখতে পারি। এটার সাথে আমরা এই শূন্যটা যোগ করব। 4 আর 0 যোগ করলে 4, আর এই ডান পাশে আছে 5, এই 5 এখানে বসিয়ে দেবো। এরপরে 8-এর সাথে এখানে 1, মানে এই এখানে যেটা থাকবে আর এখানে প্রথমেরটার সাথে যোগ করতে হবে। 8-এর সাথে 1 যোগ করলে 9, আর এই 0 থেকে গেল। এরপরে এটা গেল, এখানে 12, 12-র সাথে যোগ হবে এই জায়গায় এই যে প্রথমের 1 যোগ করলে 13, আর শেষের 5 থেকে যাবে। তাহলে এগুলো ঠিক থাকবে, ওরা চেক করে দেখতে পারেন। 16, 16-র সাথে এখানে 2 যোগ করলে হবে 18, শেষে আছে 0। এরপরে এখানে 20 আছে, এটার সাথে 2 যোগ করলে 22, আর শেষে থাকবে 5। তো এইভাবে বাকিগুলোও সব ঠিক থাকবে। আপনারা।